পবিত্র কোরআন শরীফের এগারো নম্বর সূরা হুদের এক নম্বর আয়াত থেকে দশ নম্বর আয়াত পর্যন্ত বাংলা অনুবাদ, সাথে কিছু আলোচনা থাকতে পারে। চলো শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা হূদ আয়াত নম্বর এক। আলিফ লাম রা, এ এমন এক কিতাব যার আয়াত সুদৃঢ়, যা সর্বজ্ঞ প্রজ্ঞাময় নিকট হতে স্পষ্টরূপে বর্ণিত হয়েছে। সূরা হূদ আয়াত নম্বর দুই, তোমরা আল্লাহ ছাড়া অন্যের উপাসনা করো না, আমি তার পক্ষ হতে সতর্ককারী ও সুসংবাদদাতা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। তিন নম্বরে, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা চাও ও তার দিকে প্রত্যাবর্তন করো, তিনি নির্দিষ্ট সময় পর্যন্ত উত্তম জীবন দিবেন এবং প্রত্যেক গুনাহবান্দাকে অনুগ্রহ করবেন। যদি তোমরা বিমুখ হও তবে আমি তোমাদের জন্য মহাদিনের শাস্তির আশঙ্কা করছি। সূরা হূদ আয়াত নম্বর চার, আল্লাহরই নিকট তোমাদের প্রত্যাবর্তন এবং তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান। তিনি আদি, তিনি অন্ত, তিনি যুগপৎ, তিনি প্রকাশ্য, তিনি গোপন। এগুলো সবই কোরআনে আছে। মানে সব কিছুই তার থেকে, আবার তার কাছে ফিরে যেতে হবে। সূরা হূদ আয়াত নম্বর পাঁচ, সাবধান, তারা বক্ষ কুঞ্চিত করে এবং তারা আল্লাহর হতে নিজেদের কথাগুলি লুকাতে পারে। সাবধান, তারা যখন বস্ত্র আবৃত করে তিনি তখন এই সব জানেন যা গোপন করে ও প্রকাশ করে। অন্তর্নিহিত বিষয়ে তিনি মহাজ্ঞানী। অন্তর্নিহিত বিষয়ে তিনি মহাজ্ঞানী, অন্তর্যামী। সূরা হূদ আয়াত নম্বর ছয়, পৃথিবীর প্রত্যেক জীবের জীবিকার দায়িত্ব আল্লাহরই। তিনি ওদের স্থায়ী ও অস্থায়ী অবস্থিতি সম্বন্ধে অবহিত। পৃথিবীর, গোটা পৃথিবীর, কিন্তু শুধুমাত্র মুসলমানদের জন্য না বা ইহুদি খ্রিস্টানদের জন্য না, এটা গোটা পৃথিবীবাসীর যে আহারের দায়িত্ব সেই কথা এই বলছে আল্লাহ। দেখেন এই আয়াতটা আমি আবার আপনাদেরকে শোনাচ্ছি, কারণ অতীব গুরুত্বপূর্ণ আয়াত তো। এটা হচ্ছে আপনার সূরা হূদ, অর্থাৎ এগারো নম্বর সূরার ছয় নম্বর আয়াত। আল্লাহ বলতেছেন যে পৃথিবীর প্রত্যেক জীবের জীবিকার দায়িত্ব আল্লাহরই, তিনি ওদের স্থায়ী ও অস্থায়ী অবস্থিতি সম্বন্ধে অবহিত। সুস্পষ্ট গ্রন্থ সব কিছুই আছে।
সুস্পষ্ট গ্রন্থ কোনটা, কোরআনকে বলছে না অন্য গ্রন্থ বলছে জানি না। আচ্ছা, অতীব গুরুত্বপূর্ণ আটা চলে আসছে, এটা হচ্ছে সূরা হুদের সাত নম্বর আয়াত। এখানে আল্লাহ বলতেছেন যে তিনি আকাশমণ্ডলী ও পৃথিবী ছয় দিনে সৃষ্টি করেন, যখন তার আরশ পানির উপর ছিল, তোমাদের মধ্যে কে আচরণে শ্রেষ্ঠ তা পরীক্ষা করার জন্য। এই ছয় দিনের সৃষ্টি এটা সনাতন ধর্মেও আছে, ইহুদি ধর্মে আছে, খ্রিস্টান ধর্মে আছে, মিশরীয় ধর্মে আছে, গিলগামেশের মহাকাব্যে আছে, জেন্দাবেস্তা আবেস্তা, এভাবে শত শত ধর্মে এই ছয় দিনের সৃষ্টির কথা বলা আছে। কিন্তু আমরা জানার চেষ্টা করি না, কেন করি না সেটা আমি জানি না। আচ্ছা যাক, সূরা হূদ আয়াত নম্বর সাত, এটা খুবই গুরুত্বপূর্ণ আয়াত, এটা আমি আবার আলোচনা করতেছি। তিনি আকাশমণ্ডলী ও পৃথিবী ছয় দিনে সৃষ্টি করেন, যখন তার আরশ পানির উপর ছিল। তোমাদের মধ্যে কে আচরণে শ্রেষ্ঠ তা পরীক্ষা করার জন্য। মৃত্যুর পর তোমরা পুনরুত্থিত হবে। তুমি এ বললেই অবিশ্বাসীরা নিশ্চয়ই বলবে, এ তো অর্থাৎ কোরআন স্পষ্টত অলীক কল্পনা। সূরা হূদ আয়াত নম্বর আট, নির্দিষ্ট কিছুদিনের জন্য আমি যদি ওদের শাস্তি স্থগিত রাখি তবে ওরা নিশ্চয়ই নিশ্চয়ই বলবে, কিসে এই নিবারণ করা হয়েছে? সাবধান, যেদিন ওদের নিকট এটা আসবে সেদিন ওদের নিকট হতে তা ফিরবে না এবং যা নিয়ে ওরা বিদ্রুপ করে তা ওদের পরিবেষ্টন করবে। সূরা হূদ আয়াত নম্বর নয়, যদি আমি মানুষকে আমার কাছ হতে অনুগ্রহের আস্বাদ করাই ও পূর্ববার উহা ছিনিয়ে নেই তবে সে অবশ্যই হতাশ ও অকৃতজ্ঞ হয়। সূরা হূদ আয়াত নম্বর দশ, দুঃখ দৈন্য স্পর্শ করার পর যদি আমি তাকে অনুগ্রহের আস্বাদ করাই তখন সে বলে, আমার বিপদাপদ কেটে গিয়েছে, আর সে হয় উৎফুল্ল ও অহংকারী। আজকে এই পর্যন্ত রইল। এখানে একটা বিষয়, সেটা হচ্ছে যে দুঃখ দৈন্য স্পর্শ করার পর যদি আমি তাকে অনুগ্রহের আস্বাদ করাই তখন সে বলে আমার বিপদ কেটে গেছে, আর সে হয় উৎফুল্ল এবং অহংকারী। আসলে এই যে উৎফুল্ল করা বা অহংকার করা সবই তো তার ইচ্ছা, তাই না? এই বিষয়টা আমি কিছু বলবো না, কারণ নিষেধ আছে আর কি, অনেক কথা বলা যায় না।
হুম, আল্লাহর সাথে মানুষের কেন এত পাল্লা? তিনি তো বাঁচান, তিনি মরান, তিনি খাওয়ান, তিনি তো সবই করেন, তাই না? তাহলে এত কিছু কি দরকার? এটাই এই যে খেলার খেলায় আছে কিছু মানে, যেজন খেলায় খেলা সেই বুঝি জানে, রহস্য রয়ে গেছে আর কি। ধন্যবাদ সবাইকে।